গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুবই ভালো আছেন। আমি আজকে এসেছিলাম আমার বাবার বাড়িতে, মায়ের বাড়িতে। তো আজ কোনো রেসিপি না, আমি একটু ঘুরতে এসেছিলাম বাবাকে দেখতে। আপনারা অনেক যারা আমার ভিডিওটা দেখেন অনেকেই জানেন যে বাবা অসুস্থ একটু, তো ওনাকে দেখতে এসেছিলাম। তো এখানে দেখুন আমাদের বাড়ির চারিদিকের পরিবেশটা একটু দেখে নিন, ভালো লাগবে আপনাদেরও। আপনারা যদি শহরে থাকেন তাহলে গ্রামের পরিবেশটা কীরকম অবশ্যই দেখতে আপনাদের ভালোও লাগবে।
আমাদের বাড়ির তো আকাশটা দেখা যায় না, কিন্তু মায়ের বাড়ি এলে মানে ছাদটায় উঠলে খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে তো টিনের সেট করা আছে, আপনারা কোনো একটা ভিডিও নিশ্চয়ই লক্ষ্য করেছেন। তো এখানে আমার ছেলে যত আমার মা ওই যে লাউ শাকগুলো যাতে মানে বাহিত হয় সেই জন্য মানে কঞ্চে বাঁশ কঞ্চে দিয়ে রেখেছে, আর এখানে আমার ছেলে সেগুলোকে নিচ্ছে আর নিচে ফেলছে। ওকে বারণ করা হচ্ছে, ও কোনোতেই কথা শুনছে না। মা কত সুন্দর দেখুন, নিচে একতলার, আমাদের এটা একতলার বাড়ি, এই নতুন হয়েছে, তিন থেকে চার বছর হবে হয়তো। নিচে থেকে উপরে মানে ছাদেতে তুলে দিয়েছে, নিচে যেহেতু জায়গা নেই ওই জন্য ছাদে তুলে দিয়েছে, নাহলে অন্যের জায়গায় এটা বাহিত হয়ে যেত। তো অন্যের জায়গায় যাতে না যায় তার জন্য এ করেছে। দেখুন যে এখান থেকে তুলে নিয়েছে, কত সুন্দর, ভালো লাগছে না? বেশ ভালো লাগে নিজেদের বাড়িতে এইভাবে চারা যদি বড় হতে থাকে খুবই সুন্দর হয়। আমার শাশুড়ি মাও আগে বাড়িতে করতেন, অনেক চারা তার হাতে হতো, অনেক গাছ হতো তার হাতে। তো উনি তো এখন অসুস্থ, একদমই করতে পারে না। মানে আমার ফ্যামিলিতে সকলেই এখন খুবই অসুস্থ, প্রচণ্ড মানে খারাপ সময় যাচ্ছে। আপনারা দোয়া করবেন যেন মানে সময়টা খুবই ভালো মানে এতে চলে যায়, ভালোভাবে চলে যায়, সকলকেই না যেন ভালোভাবে হ্যান্ডেল করা যেতে পারে। তো এইটা আমাদের নারকেল গাছ না, পাশের বাড়ির একজনের নারকেল গাছ। তো দেখুন কত বাড়ি হয়ে গেছে, আগে এইসব বাড়িগুলো সব মাটির বাড়ি ছিল। তো আজকে বাবা মাকে দেখাই না সবসময়, মানে ওই বাবা মা অসুস্থ বাবা মাকে দেখিয়ে আমি কোনো সিম্প্যাথি গেইন করতে চাই না, আর ভিডিও ভিউজ বাড়ানোটাও আমাকে ওরকম ভালো লাগে না, ঠিক আছে, অনেকে খারাপ ভাববেন, এই জন্য আমি আজকে কিছু দেখালাম না। এটা দেখুন আমাদের পুরানো বাড়ি, ওইখানে একটা দেখুন একটা মৌচাক হয়েছে, একদম মৌচাকটা একদম ঘরের সামনে। হঠাৎ করে যদি কোনো ঢিল ফিল ছুঁড়ে দেয় কোনো বাচ্চা তাহলে তো ভীষণ ক্ষতি হয়ে যাবে। একদম ঘরেতেই হয়েছে। ওটা আমাদের পুরানো বাড়ি, দাদুর আমল আমলকার বাড়ি। তো এটা এগুলোও সব আমাদেরই, মানে জ্যাঠা কাকাদের মিলিয়ে সব কিছুটা। তো দেখুন কত ভালো হয়েছিল। তো এখানে একটা সরস্বতী পুজোও হয়েছিল, এই সরস্বতী পুজোটা এখন শেষ।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। আসছি আরও একটি ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।